তিন দফা দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার অভিমুখে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শিক্ষকদের লংমার্চ শুরু হয়। আজ বুধবার বেলা সাড়ে 12টার পর কাকরাইল মসজিদের সামনে লংমার্চে বাধা দেয় পুলিশ। এক পর্যায়ে পুলিশের সঙ্গে লংমার্চে অংশগ্রহণকারীদের ধাক্কাধাক্কি শুরু হয়। আন্দোলনকারীরা পুলিশের দেয়া ব্যারিকেড ভেঙে যমুনার দিকে যাওয়ার চেষ্টা করে। তখন পুলিশ লাঠিপেটা শুরু করে। আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে এক পর্যায়ে পুলিশ কাঁদানে গ্যাস, সাউন্ড গ্রেনেড ও জলকামান ব্যবহার করে। এতে আন্দোলনকারীরা ছত্রভঙ্গ হয়ে যায়। তারা মৎস্য ভবন মোড়ের দিকে চলে যান। লংমার্চে অংশ নেয়া জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বলেছেন, এই ঘটনায় অন্তত 11 জন আহত হয়েছেন। তাদের মধ্যে শিক্ষক শিক্ষার্থী রয়েছেন। তাদের হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। আবাসন ভাতা, প্রস্তাবিত পূর্ণাঙ্গ বাজেট অনুমোদনসহ তিন দফা দাবিতে বিশ্ববিদ্যালয়ের ৭১-এর গণহত্যা ভাস্কর্য চত্বরের সামনে থেকে আজ দুপুর পৌনে 12টার দিকে এই লংমার্চ শুরু করেন শিক্ষার্থীরা। গতকাল বিশ্ববিদ্যালয়ের কাঁঠালতলায় বিশ্ববিদ্যালয়ের রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সংগঠনের সমন্বয়ে গঠিত জুলাই ঐক্য সংগঠনের পক্ষ থেকে এই কর্মসূচি ঘোষণা দেয়া হয়। এর আগে মঙ্গলবার দুপুরে শিক্ষার্থী ও শিক্ষক প্রতিনিধিদের সমন্বয়ে একটি প্রতিনিধি দল ইউজিসিতে যায়। কিন্তু ইউজিসি থেকে আশানুরূপ কোনো ঘোষণা না আসায় লংমার্চ টু যমুনা কর্মসূচি ঘোষণা দেন শিক্ষার্থীরা। আজকের লংমার্চে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি, জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদল, ছাত্র অধিকার পরিষদ, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট, ছাত্র শিবির, গণতান্ত্রিক ছাত্র সংসদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সাংস্কৃতিক সংগঠনের নেতারা লংমার্চে অংশগ্রহণ করেন।